পীরজাদা নাজিম সিদ্দিকী বলে আমাদের পরিবারে তো কেউ নেই, কেউ নেই। ওকে পীরজাদা বানিয়েছে কে জানেন? স্নেহাশিস চক্রবর্তী। ওকে স্নেহাশিস চক্রবর্তী পীরজাদা বানিয়েছে।
আমি একজন মুজাদ্দিদে জামান দাদাপীর রহমাতুল্লাহ আলাইহের লাগতে জিগার তানার ছোট আওলাদ ফানাফিল্লাহ ফানাফি শেখ আশেকে রসুল হজরতে ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেজে মেয়ের ছেলে আমি। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে আমার আব্বাজান আওলাদে রসুল আওলাদে মা ফাতেমা তানার লাগতে জিগার এবং আওলাদে হজরতে হোসাইন বুখারি। এবং শুধু তাই নয়, আমার যে দাদুজান হজরতে মনসুর হুসাইন রহমাতুল্লাহ আলাইহে ফুরফুরার জমিনের মধ্যে একজন ব্যক্তি 7টা হাদিসের সনদ পেয়েছিলেন, সেটা আমার দাদুজান। একজন ব্যক্তি ফুরফুরার জমিনে পেয়েছিলেন, সেটা হচ্ছে আমার দাদুজান আল্লাহর ওলি। তো আমি সেই বাড়ির সন্তান, সেই বাড়ির ছেলে।
আমার মায়ের আমার বড় বোন, কি বুঝলেন, আমার বড় বোনের ছেলে নাজিমুদ্দিন, আমার আপন ভাগনা, কি বুঝলেন। কথা হচ্ছে সে যে কি প্রতারক করেছে তার সঙ্গে সেইটা দেখতে হবে। যিনি বলছেন তিনি সত্য বলছেন না মিথ্যে বলছেন, না অপবাদ ছড়িয়ে বেড়াচ্ছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। খোঁজ খবর নিয়ে দেখতে হবে প্রতারকটা কে করছে, নাজিমুদ্দিন করেছে না যে বন্যার সেই ব্যক্তি করে পুরো নাজিমুদ্দিন সাহেবের আমার এই ভাগনার ঘাড়ে দোষটা চাপিয়ে দিচ্ছে। হ্যাঁ, এটা তো সঠিক নয়। তবে বাংলার মানুষ জানে যিনি বলছেন তেনার কালচারটা কী, তা তেনার কথাবার্তা কী, তিনি কীভাবে চলেন, কীভাবে বসেন, উল্টোপাল্টা কথাবার্তা বলে, সে বাংলার মানুষ জানে, চিনে দিয়েছে তাকে। ও কথাই বলে চিড়ে ভিজবে না, ও আমার ভাগনার একটা পশম হেলাতে পারবে না, তারও আইন কানুন আছে, কি বুঝলেন, জানেন। ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক কিছু হয় ব্যবসাদারদের দ্বারা, এক একটা জিনিস ঘাড়ে চেপিয়ে দেয়, কোথায় লাভ হবে না কিছু।